মানসিকভাবে মানুষ বিকারগ্রস্ত হয় মানসিক ভাবে মানুষ অসুস্থ হয় এতটা অসুস্থ তারেক রহমান হয়েছে আমার বিশ্বাস করতে ইচ্ছা করে আমি মনে করি না তারেক রহমান মানসিকভাবে এতটা অসুস্থ তারেক রহমান সাহেব দেশের জনগণ আর্মির বিরুদ্ধে যাচ্ছে না আপনি এ ধরনের মন্তব্য কেন দিচ্ছেন তারেক রহমান জনগণের মুখোমুখি করার চেষ্টা সেনাবাহিনীকে তারেক রহমান সাহেব আমি আপনাকে নিয়ে কথা বলতে যাওয়ার জন্য অনেকগুলো কথাবার্তা আপনার নিজের কথাবার্তা আপনার নিজের কাজ কর্ম নিয়ে আমি সব ভিডিও কম্পাইল করে দেরি করছি আপনাকে বেনিফিট আপনার ডাউট দেওয়ার জন্য আপনি কি করছেন এগুলো আপনাকে কে বলেছে দেশের জনগণকে সেনাবাহিনীর মুখোমুখি করার চেষ্টা করছে এর মধ্যে ষড়যন্ত্র আছে কে বলেছে আপনাকে এই তথ্য আপনাকে কে দিয়েছে তারেক রহমান সাহেব রয়্যাল লোকজন নাকি আপনার আশেপাশে কতগুলো বটতলার উকিল হারাম যাদা পশু না ফারমান বসে আছে ওইগুলো নাকি মির্জা ফখরুল আব্দুল আওয়াল মিন্টু আমির খসরু মাহমুদ ইকবাল চকু কারা আপনাকে তথ্যগুলো কে দিয়েছে তার প্রমাণ রহমান এই মুহূর্তে জেনারেল ওয়াকারকে সাপোর্ট করা আপনার জন্য খুব ফোর্সি আইন হয়ে গেল জেনারেল ওয়াকার কে আপনি সাপোর্ট করছেন কেন র সাইন করায় দিছে আপনার প্রধানমন্ত্রী বানাবে তারেক রহমান সাহেব এবং মির্জা ফখরুল আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে বলছি জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে এইভাবে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই বেগম খালেদা মেজর হয়ে নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না তারেক রহমান সাহেব ভারতীয় চক্রান্তে পিটি আপার কোমর ভেঙ্গে দেয়া হয়েছিল হাসিনাকে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে আপনার জীবন দিতে হয়েছে আপনি ভুলে গেছেন এই মির্জা ফখরুলের মতো লোক ডক্টর ভদ্রদা চৌধুরীর মতো বেমানের মতো লোক তাদের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে আপনি আরো ডক্টর বন্টোগার করেছেন ভারতীয় হাইনার করেছেন তারেক রহমান কোন পৃথিবীতে বাস করে আপনার পাশে কতগুলো পড়া লেনা হারাক রেখেছেন তারা আপনাকে বলছে জনগণকে আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে তারেক রহমান সাহেব আপনাকে নিয়ে আপনার বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না আমি বিশ্বাস করতে চাই আপনি এ ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন দর্শক বৃন্দ তার রহমান একজন সশ্রদ্ধ স্বজন মানে খুবই বন্ধু বৎসল্য খুবই ভালো একজন মানুষ আমি এই হিসাবেই তাকে জানি এর চেয়ে বিপরীত আমি কোনো কিছু আমি জানি না আমি তারেক রহমানকে মনে করি তার শরীরে জেনারেল জিয়াউর রহমানের রক্ত বেগম খালেদা জিয়া রক্ত কিন্তু তারেক রহমানকে যদি এভাবে ভুল বুঝে ধরনের মন্তব্য তার মুখ থেকে বের করে এবং তারেক রহমান যদি এগুলোকে ভেরিফাই করতে ব্যর্থ হয় এটা অত কষ্টের কথা বেগণজি আর অশিষ্টতার সুযোগে ভারতীয় আধিপত্যবাদী যে সব রয়েছে তারা যদি চারিদিকে ঘিরে ধরনের কথা বলে তারে কraman সাহেব মির্জা ফকরুল এবং দেশের আসকার যারা এই সব কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই দিনই ধ্বংস করার পায় তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয়ের নেয়ার পরে তাকে সেনা প্রধান করা হয় বাংলাদেশ আর্মি রয়ের শুরু হয় ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ও প্রথম নেওয়ানো হয় তাকে রয় র নেওয়ানোর পরে তাকে আর্মি চিফের দায়িত্ব দেওয়া হয় দর্শক বৃন্দ তারপরে মোস্তাফিজের পরের থেকে কতগুলো এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকবাল করিম ভুইয়া মোবিন আজিজ চিন্তা করেছেন আর্মির স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারী পরিবারের একটা হারান তাকে আর্মি চিফ বানানো হয় তারপরে শফির মতো কাঙ্গাল ভাতের কাঙ্গালকে আর্মি চিফ বানানো হয় তারপরে কি মইনের মতো একটা হুবড়িকে বেগমজি আর আপন ভাই সাইদ ইস্কান্দার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিপুট হারানজাদা মহিনকে সেনা প্রধান বানায় এবং তার খেসারত যায় তারেক জিয়ার উপরে তারেক জিয়াকে পিটিয়ে পঙ্গ বানানো হয় তাকে অকথ্য ভাষায় নির্যাতন করা হয়েছিল তারেক জিয়া আপনি কি এগুলো ভরে গেছেন তারেক রহমান আপনার হার মাংস ব্যাঙ্গে গুড়া করেছে এখন আপনি ওখানে বসে আছেন আর ওখানে বসে এখন পুল্লুক দিচ্ছেন মানুষ পূর্ব ভুল থেকে মানুষ শিখে ব্যর্থতা থেকে শিখে

কয় সারের মতো লোকজনদেরকে পাশে নিয়ে জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়া হচ্ছে এটা একটা ষড়যন্ত্র এই এই কনক্লুশন আপনাকে কে দিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আমার ভাই বোন আত্মীয় স্বজন বাইস্তা না প্রতিবেশী তারা বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মির বিপক্ষে জনগণ যায় নাই কাদের বিপক্ষে গিয়েছে গিয়েছে। তার বিপক্ষে ভারতের লাড্ডু খাওয়া কুত্তার বাচ্চা মুস্তাফিজের বিরুদ্ধে গিয়েছে মইনের বিরুদ্ধে গিয়েছে আজিজের বিরুদ্ধে গিয়েছে সফির বিরুদ্ধে গিয়েছে আজকে খানকির পোলা ওয়াকারের বিপক্ষে গিয়েছে আর আপনি বলছেন সেনাবাহিনীর বিরুদ্ধে তারেক রহমান সাহেব ওয়াকার এবং রয়ের অতনিয়া উনত্রিশ জন জেনারেল বাংলাদেশ আর্মি না বাংলাদেশের আর্মি সদস্য সংখ্যা দুই লক্ষ তিরিশ হাজারের মত তার ভিতরে মাত্র তিরিশ জন এই তিরিশ জনকে রক্ষা করার জন্য আপনি তারেক রহমান

এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি তিরিশ জন মাত্র তিরিশ জন এক পার্সেন্ট না মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পঞ্চাশ জন এরা হচ্ছে বেমান এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য অশোক স্তম্ভ তাদের টার্গেট বাংলাদেশের জাতীয় সাপনা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের মুক্তি তাদের টার্গেট না বাংলাদেশের সীমান্ত রক্ষা করা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা তাদের দায়িত্ব না বাংলাদেশের ভোটাধিকার অর্জন তাদের কর্তব্যের মধ্যে পড়ে না তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন এই মির্জা ফখরুলের মতো ফটকা